এয়া প্রশ্ন আয় গুজুম, বুঝছেন না? মাছ ধরার পালা। সবাই রেডি? আচ্ছা, প্রথম প্রশ্ন, এটার উত্তর রাখেন, আবার টানাটানি করতেছেন, আর প্রশ্ন এখন আর দেওয়া হবে না ইনশাল্লাহ, কালকে মাহফিলে বাকি প্রশ্ন উত্তর। ভাই আপনারটা কেন নিব, আরো তো প্রশ্ন আছে অনেকের, বাকিদেরটার কি দোষ করছে আপনারটা নিলে? কথা বুঝতেছেন না, আবার টানাটানি করতেছেন। আপনার বললাম তো এগুলা ঘাটাঘাটি করেন না। ভাই, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতগুলো বৈশিষ্ট্যের কথা বলছিলাম, এই 15টার সবগুলা বলতে পারবে যে সে হাত তোলেন। ও বাজি, এত বড় কলিজা, ওই যে দাঁড়িয়ালা, হ্যাঁ ওই ভাই আগে হাত তুলছে। সবগুলা বলতে পারবেন? বলে কি, সবগুলা যদি বলতে পারেন সবচেয়ে বড় পুরস্কার, আবার নগদ ক্যাশ টাকা দেব ইনশাআল্লাহ। বলেন।
এক নাম্বার সমালোচনা, অর্থাৎ ইহুদি নাসারা কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমালোচনা করতেন না। দুই নাম্বার
করতে পারে নাই, হ্যাঁ, মানে তার ইহুদি মক্কার মদিনার ইহুদি খ্রিস্টানরাও বা কাফেররাও তার চরিত্রে কোনো কালিমা লাগাইতে পারে নাই, হ্যাঁ,
জনপ্রিয়তা, তার মতো জনপ্রিয়তা কাউকে দেওয়া হয়নি।
আর দেওয়া হয়নি। 3,
তিন নাম্বার মোহাম্মদ, অর্থাৎ প্রশংসিত।
এই নামটা তার, এটা তাকে আল্লাহ তাআলা দিয়েছেন, তার আগে কাউকে এটা দেন নাই, হ্যাঁ,
চার নাম্বার, তিনি যা নির্দেশ দিতেন তা তিনি নিজেও আমল করতেন।
মাশাআল্লাহ,
পাঁচ নাম্বার, তিনি সকল নবী রাসূলের শ্রেষ্ঠ। ছয় নাম্বার,
সকল আদম সন্তানের শ্রেষ্ঠ নবী রাসূল তো বটেই, হ্যাঁ,
সকল আদম সন্তানের শ্রেষ্ঠ। ছয় নাম্বার, অর্থাৎ হে রাসূল তোমাকে পাঠানো হয়েছে জগতের রহমতের জন্য।
সকলের জন্য তিনি রহমত হয়ে এসেছেন, এটা তার বৈশিষ্ট্য, সকল জগৎ সমূহের জন্য, হ্যাঁ,
তিনি শুধু মক্কা মদিনার জন্য রাসূল না, সবার জন্য রাসূল।
সকল সারা পৃথিবীর সকলের জন্য রাসূল হয়ে এসেছেন, এটা অন্য কাউকে দেওয়া হয়নি, হ্যাঁ।
সাত নাম্বার, আল্লাহ তাআলা তাকে নাম ধরে কোনোদিন ডাকেনি।
আল্লাহ তাআলা তাকে বিশেষ সম্মান মর্যাদা দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলা তাকে সরাসরি নাম ধরে ডাকতেন না, অন্যদেরকে ডাকলেও তাকে ইয়া হাইয়ুন নবী, ইয়া আইয়ুহার রাসূল এভাবে ডাকতেন, হ্যাঁ,
তারপর হচ্ছে যে জাওয়ামিউল কালিম, অর্থাৎ হচ্ছে তিনি অল্প কথায় অনেক ব্যাখ্যা বিশ্লেষণ বুঝিয়ে দিতেন।
মাশাআল্লাহ, অনেক অল্প কথায় অনেক কিছু বলতে পারতেন, এটা অন্য কাউকে দেওয়া হয়নি। আর
8 নম্বর, আল্লাহ তাআলা নিজে তাকে সার্টিফিকেট দিয়েছে
কি বলে,
উত্তম চরিত্র।
ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, আপনি সবচেয়ে মহান চরিত্রের অধিকারী, আল্লাহ নিজে তাকেই সার্টিফিকেট দিয়েছেন, এটা অন্য কারো ছিল না এত বেশি, হ্যাঁ।
তারপর হচ্ছে আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কসম করেছেন,
লা উমরুকা ইন্নাকা ইন্নাহুম ফি সাকরাতি ইয়ামাহুন, নবীজির জীবনের শপথ করেছেন, হে রাসূল আপনার জীবনের শপথ, এটা তার মর্যাদা, অন্য কারো জীবনের শপথ আল্লাহ তাআলা করেন নাই, করেন নাই, হ্যাঁ।
তিনি হাউজে কাউসারওয়ালা হবেন,
আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসার দিবেন, অন্য কোনো রাসূলকে দেন নাই। 12টা হয়ে গেছে, আর 3টা।
তিনি পতাকাবাহী হবেন।
কিয়ামতের দিন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে একটা পতাকা দিবেন, এটাতে লেওয়া হবে প্রশংসার পতাকা, এটা তার মর্যাদা। হ্যাঁ,
তিনি শেষ নবী, শেষ নবী।
13, 14 হইল, হ্যাঁ শেষ নবী, 15 নম্বর লাস্ট।
তিনটা ওহির মাধ্যম ছিল, তিনটা দিয়ে শুধু মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু
তার প্রতি তিন ধরনের ওহী নাজিল করেছেন, অন্য কারোর প্রতি নাজিল করেন নাই। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, মারহাবা। এ ভাই, আপনি কি আগে আমার এই ওয়াজ নকল করছেন কোনোভাবে? এখন শুনছেন? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কোন মাদ্রাসা পড়েন? ও ক্যামেরাম্যান বাজি, কোন চ্যানেলের? মদিনার কথা। সুবহানাল্লাহ, এই চালাক মানুষ। এর আগে আমার রেকর্ড করছেন বিভিন্ন জায়গায়, এখন আলোচনা ফাঁকে ফাঁকে বসে লেখা মুখস্থ করে ফেলছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও বাজি, মিডিয়ার মানুষের মুখস্থ করে ফেলছে, আপনারা কি করবেন? পারবেন না? 15টা সবগুলো পারবেন কে? হ্যাঁ, সুবহানাল্লাহ। এই নেন গুনাহ মাফের উপায়, খুব চমৎকার একটা বই, এটা তাকে উপহার, অটোগ্রাফ দেয়া ফুরিব। ও বাজি, কি নাম তোমার? মোহাম্মদ রায়হান, মাশাআল্লাহ। মিডিয়া ম্যানরা এরকম হইতে হবে। অনেক মিডিয়া ম্যান আছে নামাজও পড়ে না, মাশাআল্লাহ, বাপের ভূত। নাও। ও বাজি, ব্যাগুন্ডে তো অটোগ্রাফ দিন না ফেজম। হ্যাঁ দিদন, এবারে দিদন। আচ্ছা ঠিক আছে ভাই। এরপরে দ্বিতীয় প্রশ্ন, একটু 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 আস্তে আস্তে, কথা না বাড়াই। আসছে এগুলো নতুন। হ্যাঁ, বাবা মায়ের মুখের দিকে তাকালে ওমরার সওয়াব পাওয়া যায় কিনা একজনে প্রশ্ন করছে। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি বাবা মায়ের মর্যাদা বোঝাতে গিয়ে একটা হাদিস বলেছি। যিনি হাদিসটা বলতে পারবেন, মুখে বলা যাবে না, শুধু হাত তুলতে হবে। দাঁড়াও যুবক, হ্যাঁ কি বলছি হাদিসটা?
আর আল্লাহর সন্তুষ্টি। কোন মাদ্রাসার ছাত্র? বাজি মাদ্রাসার হওয়া তো নদিয়ম, আমি তো কলেজ ইউনিভার্সিটি পোলাবেন খুঁজি। আচ্ছা, তারপরও সে উত্তর দিয়েছে, তাকে হাদিয়াটা দিয়ে দেন। হ্যাঁ, বিসমিল্লাহ, দিয়ে দেন। জাযাকুমুল্লাহ খায়ের। আচ্ছা, আমরা একটা প্রশ্ন ছিল, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার এই ভাষাটা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে কি না? আমরা এটার উত্তর দিতে গিয়ে দুইটা ইস্তেগফারের কথা বলেছি। এর ভিতরে সাইয়্যিদুল ইস্তেগফার, এটা আগে থেকে অনেকের মুখস্থ আছে, তারা বলতে পারবেন, এই জন্য আমি এটা বলবো না। এটা ছাড়া আরেকটা ইস্তেগফার বলছি, যারা হাত নামান, এখনো কথা শেষ হয়নি, যারা আগে জানতেন তারা হাত তুলবেন না, যারা আগে থেকে জানতেন তারা হাত তুলবেন, যারা এখানে বলার পরে এখন মুখস্থ করছেন, অর্ধেকও যদি বলতে পারেন আমি পুরস্কার দেব। আগে থেকে জানতেন মুখস্থ ছিল তারা হাত তুলবেন না, তাহলে পুরস্কার নেওয়া জায়েজ হবে না। কিন্তু যারা এই মজলিসে শিখছেন, আগে থেকে ন জানতেন, হ্যাঁ, মাশাআল্লাহ, আগে থেকে জানা ছিল না, সত্যি এই প্রথম শেখা হয়েছে, সন্দেহ লাগে বাজি না, মুসলমান মিথ্যা কথা বলার কথা না, ইমানদার। এই নেন পুরস্কার দিয়ে ফেলেন রে। আচ্ছা, এরপরে ছোট পোলাপান যারা আছো, 15 বছর বয়সের নিচে, বয়স 15-র নিচে, আজকে এই মাহফিল থেকে নতুন করে কি শিখছো এটা বলতে পারবা যারা, একটু হাত তোলো। 15 বছর বয়সের নিচে আছে না ক্ষণিকা? আছে কোনোটা? পিচ্ছি পোলাপান নাই? অনেকে আছে। এই তিয় তিয় তিয়, মাশাআল্লাহ। বলো তো তুমি আজকে ওয়াজ থেকে তুমি কি শিখলা নতুন করে? বলো বলো, অসুবিধা নাই, না ভয় না পাইও। যেমন তার সুন্দর ব্যবহারের একটা কিছু বলো দেখি। আমরা অনেক গল্প বলেছি, অনেক ঘটনা বলেছি। তিনি বিশ্বস্ত ছিলেন, আমানতদার ছিলেন। হিজরতের সময় তার কাছে মানুষ অনেক কিছু জমা করে রেখেছে, শত্রুদের জিনিসও তিনি ঠিকমতো বুঝাই দেওয়ার জন্য কাকে বলে গেছেন?
যুদ্ধক্ষেত্রেও বাচ্চাদেরকে হত্যা করবে না, বৃদ্ধদেরকে হত্যা করবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই ওই গিয়ে ওই গিয়ে মাশাআল্লাহ। তুমি মনোযোগ দিয়ে শুনছো, বোঝা গেছে। আসো, কি নাম? হ্যাঁ, কি নাম?
হামিম বক্স শিকদার।
হামিম বক্স শিকদার। কোন ক্লাসে পড়ো? ক্লাস 8-এ। আসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করে কে যুবককে বলেন আমিন।
আমিন।
তোমাকে আমি একটা বই দিচ্ছি, ফেরা। চমৎকার। ও তুমি অটোগ্রাফ বুঝে গিয়ে গই মুসিবত তোরে বাজি। আচ্ছা, হামিম তোমার নাম না?
হামিম বক্স শিকদার। আচ্ছা আচ্ছা, তোমার খালি দিন তো
এই না ভাই, ফেলে দেন। আচ্ছা, এরপরে আমার কাছে আরো 3টা পুরস্কার আছে। আজকে এই মাহফিলে আসছেন, জীবনে কোনোদিন বিবাহিত মানুষ, এখানে রাখেন যে নতুন প্রশ্ন যেগুলো এগুলো রাখেন। হ্যাঁ, বিবাহিত মানুষ এই মজলিসে আছেন, বউকে কোনোদিন গায়ে হাত তোলেন নাই এবং মা বাপ তুলে গালি দেন নাই, হাত তোলেন।
অনেকেই
বিয়ে করছেন? হ্যাঁ, বউরে কখনো গালি দেন নাই কোনোদিন না? ভিডিও হচ্ছে কিন্তু, এ মহিলা পরে ভিডিও দেখবে কিন্তু। এ আপনার এলাকাবাসী চিনেন? চিনেন এ লোকরে?
এলাকার না, বাইরে থেকে আসছে।
এলাকার না? কোত্থেকে আসছেন আপনি? কোত্থেকে? উত্তর প্রবাহ হইকা।
উত্তর ফারোয়ার কেউ ছিলেন এদিকে পশ্চিমে উত্তরে
আচ্ছা যাক, মুসলমান মিথ্যা বলবে না ইনশাআল্লাহ। বউরে কোনোদিন নমারণ, গায়ে হাত না তোলন, মা বাপ তুলে গালি নদন। বিয়ে করছেন কতদিন হয়েছে? হ্যাঁ, 4 বছর। এর মধ্যে এটা করেন নাই? ঠিক আছে, এই লোক পুরস্কার পাওয়া উপযুক্ত। আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন তার এই পুরস্কার দিয়ে দেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা, বিয়ে করছেন শ্বশুর বাড়ি থেকে, কোনো যৌতুক নেন নাই?
স্টেজে দুদিকে দুজন আছে।
অনরে নদ্যম। হ্যাঁ, ওই যে যুবক বিয়ে হয়েছে, হ্যাঁ, শ্বশুর গরিব মানুষ, কিছু ন দেয়,
চট্টগ্রামে গরিব পেলেও দেওয়ার
খাট পালং ন দেয়, খাট পালং।
ও বাজি, খাট পালং নিয়েও তুমি আবার কোন নাও নাই?
কাঠ পালং দিছে।
ও চায়া নাও নাই, এমনি দিছে। হ্যাঁ বসো,
হুজুর কাঠ পালং নেওয়া ছাড়া পাশে একজন আছে, কাঠ পালং নেই
দাঁড়ান। হ্যাঁ, কিচ্ছু নাও নাই, মোটরসাইকেল নাও দেয়, ফ্রিজ নাও দেয়, টেলিভিশন নাও দেয়, বিদেশে যাওয়ার টাকা নাও দেয়, হ্যাঁ দিছে।
ফেরত দিছে।
অবুক চলতে আসেন, তোমাকেই খুঁজছে বাংলাদেশ। নারায়ে তাকবীর। যুবক যারা বিয়ে করেন নাই, শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু যৌতুক নেব, কিন্তু না নিলে আপনার বউকে আপনার মা খোঁচাবে, বোনে খোঁচাবে, তাদের সাথে বেয়াদবি করবেন না, কিন্তু বউয়ের পক্ষে বিনয়ের সাথে লড়বেন যে আমি বিয়ে করে একটা মেয়েকে এনেছি, এই মেয়েকে তার বাপ মা খাইয়ে পরিয়ে লালন পালন করে বড় করে দিয়েছে, উল্টা তাদেরকে আরো দেয়া দরকার, তাদের কাছ থেকে নেওয়াটা জুলুম। ঠিক আছে নি? আপনাদের চট্টগ্রামে যৌতুকের মাত্রা আরো বেশি, ঠিক না বেশি? অতএব এই যুবক শ্বশুরবাড়ি থেকে দিছে কিন্তু ফেরত দিয়েছে, এটাই তো হওয়া উচিত। হ্যাঁ,
20 লাখ টাকা 40 লাখ টাকা কাবিন ধরে।
বাড়ি কোথায়?
আলম সরকার।
আলম শাহপাড়া মাদ্রাসার কাছে। আল্লাহ কবুল করুক এই যুবককে। বেলা ফুরাবার আগে আরিফ আজাদের এই বইটা আমরা হাদিয়া করলাম। মাশাআল্লাহ। ও বাজি, ব্যাগ অটোগ্রাফ দেওয়া পড়িব, ব্যাগ চালাকে কি কি নাম? হ্যাঁ।
মহিউদ্দিন।